এখানে আমাদের অনেক কথাই আমরা শুনি গ্রাম বাংলাতে বা এই যে রুরাল বা স- ছোট শহরে যে দুধের কোনো বিকল্প নেই।
হুম।
আ এই কথাটার তাৎপর্যটা কতটা? মানে ফার্স্ট ট্রাইমেস্টার যারা মায়েরা রয়েছেন তাদের কি দুধ আ মানে বাইরের থেকে ধরুন তারা তাদের কি দুধটা খাওয়া উচিত?
হুম। দেখুন, দুধের সত্যিই কোনো বিকল্প হয় না। দুধ একটা সুষম খাদ্য বলেই আমরা জানি।
হু, হু।
দুধে আ প্রোটিন বলুন বা ক্যালসিয়াম বলুন, আয়রন, ফোলেট সবকিছুই পাই আমরা।
হুম।
তো দুধের কোনো বিকল্প হয় না।
হুম।
কিন্তু দেখা যায় অনেকের ক্ষেত্রেই ল্যাকটোজ ইনটলারেন্স বলে একটা কথা হয় যেটা দুধে থাকে।
হুম। হুম। হুম।
দুধে আ মেইনলি কি থাকে?
হুম।
ল্যাকটোজ থাকে। তো এই ল্যাকটোজ ইনটলারেন্স অনেকের নিউ মানে বর্ন থেকেই থাকে।
হুম।
একজন মায়ের এটা থাকতেই পারে যে সে দুধ খেতেই পারে না।
হুম।
এবার সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? তাকে দই দিয়ে দেখতে হবে যে দই খেতে পারছে কিনা।
হু, হু।
কারণ ওটা কি হয় ল্যাকটোজটা ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয় দইয়ের ক্ষেত্রে।
আচ্ছা। রাইট।
তো হয়তো সে ওটা কনজিউম মানে খেতে পারবে, প্রবলেম হবে না সেক্ষেত্রে।
হুম।
আর যদি দেখছি যে না দইও খেতে পারছে না, সেক্ষেত্রে আমরা ছানা দিয়ে দেখতে পারি।
হুম।